বাবরের ভাগ্য নির্ধারণ করতে লাহোরে পৌঁছেছেন কারস্টেন। সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে পাকিস্তান, যার জন্য সমালোচনার মুখে পড়তে হয়েছে পুরো দলকে। গ্রুপ পর্ব থেকে বিদায়ের পর পাকিস্তান দল সরাসরি ফিরেছে নিজ দেশে। তবে দলের সঙ্গে তখন পাকিস্তানে আসেননি কোচ গ্যারি কারস্টেন। পাকিস্তান দল বিশ্বকাপ থেকে বিদায়ের পর দেশে ফিরলেও যুক্তরাষ্ট্রে ছুটি কাটাতে রয়ে যান কোচ কারস্টেন। সোমবার ৮ই জুলাই ছুটি শেষে পাকিস্তানে ফিরেছেন তিনি। তার সঙ্গে দেশে ফিরেছেন সহকারী কোচ আজহার মাহমুদও। গত বছর ওয়ানডে বিশ্বকাপে বাজে পারফরমেন্সের পর সব ফরম্যাটের অধিনায়কের দায়িত্ব থেকে সরে দাঁড়ান বাবর আজম। এরপর টি-20 বিশ্বকাপের আগ মুহূর্তে আবারও বাবরের কাঁধে নেতৃত্ব তুলে দেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। তবে এবারও তিনি ব্যর্থ হন। এখন বাবরের নেতৃত্ব নিয়ে আলোচনা চলছে। মাত্র এক সিরিজের পর শাহিন শাহ আফ্রিদিকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়ার পর আবার আলোচনায় এসেছে তার নাম। আর পাকিস্তানের টেস্ট অধিনায়ক এখন শান মাসুদ। এখন পিসিবি কি টি-20 ও ওয়ানডেতে নতুন অধিনায়ক আনবে কিনা সেটা কিছুদিনের মধ্যে জানা যাবে। পাকিস্তানের পরবর্তী সিরিজ আগস্ট মাসে বাংলাদেশের বিপক্ষে। সেই সিরিজে দুইটি টেস্ট খেলবে তারা। তবে এখন বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে পাকিস্তানের ওয়ানডে ও টি-20 দলের নেতৃত্ব নিয়ে।